কবে থেকে ভারতীয় ভিসা পাচ্ছি এটা নিয়ে আজকে আলোচনা করব। কবে থেকে ভারতীয় ভিসা বলতে medical visa available, tourist visa, business visa available এখন দিচ্ছে, পরিমাণে কম। এন্ট্রি ভিসা বা স্টুডেন্ট ভিসা বা ডাবল এন্ট্রি ভিসা বা ওই ট্রানজিট ভিসা যেটা বলি আমরা, ভারত হয়ে নেপাল যাব অথবা ভারত হয়ে ভুটান যাব, এগুলো কবে থেকে দিবে এটা নিয়ে আজকে কথা বলবো। আমি দুটো পয়েন্ট নিয়ে প্রথমে আসি। একটা পয়েন্ট হচ্ছে যে ভারতীয় সেনাপ্রধানের বক্তব্য গণতান্ত্রিক সরকারের সাথে কেবল ভারতের সম্পর্ক তৈরি হবে, একটা পয়েন্ট বুঝে রাখুন, এইগুলো নিয়ে একটু ডিসকাস করব। এরপর আমেরিকা এবং ভারত উভয়ের বক্তব্য হলো খুব দ্রুত বাংলাদেশের গণতান্ত্রিক সরকার ব্যবস্থা তারা দেখতে চায়, ভারত এবং আমেরিকা। ভারতে নিযুক্ত আমেরিকার যে বিদায়ী রাষ্ট্রদূত আছেন তিনি সেটা বলে গেল, সম্প্রতি বলে গেল। এটা হচ্ছে মানে এই দুটো পয়েন্ট নিয়েই আজকে আলোচনা করবো। এই দুটো পয়েন্টের মধ্যেই এখানকার ভারতের ভিসাগুলো লুকিয়ে আছে, কবে থেকে পাচ্ছি ভারতের ভিসাগুলো লুকিয়ে আছে। যারা ভিডিওটা দেখেন তারা একটু শেয়ার দেন, এখানে রাজনৈতিক কোনো বিষয় না, আমি জাস্ট ভারতের ভিসা যাদের প্রয়োজন, বিশেষ করে মেডিকেল ভিসা প্রয়োজন, আবার যারা ভারতে যেতে চাচ্ছে টুরিস্ট ভিসার প্রয়োজন, তাদের জন্যই। কারণ আমরা যারা ইউরোপ আমেরিকা যেতে পারি না, আমাদের জন্য ভারতের ভিসা প্রয়োজন। আমরা যারা স্নোফল দেখার জন্য পাশের দেশ ভারতে যেতে চাই, আমাদের জন্য এই পাশের দেশের ভিসার প্রয়োজন। আমরা কিন্তু ইউরোপ আমেরিকা কানাডা গিয়ে সেগুলো দেখতে পারবো না, সেই সামর্থ্য আমাদের নাই। আমরা অল্পতে সেগুলো উপভোগ করতে চাই। ইউরোপ থেকে প্রচুর লোকজন ভারতে আসে বিভিন্ন সময়ে বিভিন্ন আবহাওয়া তারা উপভোগ করার জন্য, শীত গ্রীষ্ম বর্ষা সব সময়ে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য কিন্তু বিশ্বের অনেক দেশ থেকে মানুষজন আসে, আমরাও যাই। যেহেতু প্রতিবেশী দেশ, আমরা অল্প খরচে সেখানে ঘুরে আসতে পারি। এটা নিয়ে হচ্ছে আজকের আলোচনা। এখন মূল বিষয় হচ্ছে ভারতীয় সেনাপ্রধানের বক্তব্য হচ্ছে গণতান্ত্রিক কোন সরকারের সঙ্গেই ভারতের বোঝাপড়া হবে বা ব্যাপক আকারে তাদের সাথে কমিউনিকেশন হবে। তার মানে এখন যারা ক্ষমতায় আছেন তাদের সঙ্গে ভারতের গভীর কোনো সম্পর্ক স্থাপন হবে না। এটা কিন্তু ভারতের যারা সরকারে আছে বা সরকার শাসন করছে, ভারত সরকার যে ক্ষমতাসীন দল আছে, তারা কিন্তু কেউ কিছু বলেনি। বলেছে ভারতের যে সেনাপ্রধান, অর্থাৎ ভারতের যে অস্তিত্ব রক্ষার যে প্রধান যে হাতিয়ার যারা আছে তারা কিন্তু বলেছে। তার মানে তারা কিন্তু অনেক ক্ষমতাধর একজন মানে বাহিনী বা বাহিনীর প্রধান। তার মানে এটাতে কিন্তু প্রধানমন্ত্রী বা মোদি আছে, অমিত শাহ আছে, যারা আর এই মানে কি বলে স্বরাষ্ট্রমন্ত্রী যারা আছে বা প্রধানমন্ত্রী যারা আছে বা উচ্চ পর্যায়ের যারা আছে, তারা এগুলো বিষয়ে এখন পর্যন্ত কিছু বলে নাই, কিন্তু এক সাইড দিয়ে ঠিকই বলা হয়েছে। আলটিমেট কি বিষয়টা দাঁড়াচ্ছে, এটা কিন্তু সরকারের একটা কথা মানে অন্যভাবে বলা হয়েছে। আর তিনি এটাও বলেছে বাংলাদেশের সরকারের সাথে ভারতের সরকার সম্পর্ক যাই হোক, কিন্তু বাংলাদেশের সেনাপ্রধানের সাথে ভারতের সেনাপ্রধানের প্রতিনিয়ত যোগাযোগ আছে। এবং এটাও বলেছিল যে 5ই আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার, এখন সাবেক প্রধানমন্ত্রী, পতনের সময়ে যে অবস্থাটা হয়েছিল সেই সময় কিন্তু ভারতের এই সেনাবাহিনীর সঙ্গে আমাদের যে বাংলাদেশের সেনাবাহিনী আছে, সেনাপ্রধান আছে, তার সঙ্গে নিয়মিত যোগাযোগ হয়। নিশ্চয়ই যোগাযোগ হয়েছে, তা না হলে উনি এই বিষয়ে কথা বলতো না। আর যদি ভারতের, যদি আপনারা ধরেই নেন যে ভারতের সেনাপ্রধান মিথ্যে বলেছে, আপনাদের সুবিধার্থে যদি ধরেই নেন, তাহলে বাংলাদেশের সেনাপ্রধান এটা প্রতিবাদ করার কথা ছিল, কিন্তু সেটা করেনি। এর অর্থ হচ্ছে কন্টিনিউ আমাদের সেনাপ্রধান এবং ভারতের সেনাপ্রধানের সঙ্গে যোগাযোগ হচ্ছে, এটাই কিন্তু ধরে নেওয়া যাচ্ছে। এটা যদি হয়, এবং উনি যেহেতু এটা বলেছে, নিশ্চয় ইন্টারনাল কোনো যোগাযোগ তাদের সঙ্গে এখনো হচ্ছে, নয়তোবা এরকম কথা বলার কথা না। আমরা তাহলে এরকম যদি কথা হয়েই থাকে ভারত থেকে, তাহলে কিন্তু আমরা একটা বিষয় কিন্তু ক্লিয়ার হতে পারি, সেটা নিয়ে একটু পরে কথা বলবো। এখন যেটা বলবো যে ভারতে নিযুক্ত আমেরিকার যে রাষ্ট্রদূত, উনি কিন্তু সম্প্রতি বিদায় নিল। এই বিদায় বেলায় উনি যেটা বলল যে ভারত এবং আমেরিকা উভয়ই চায় বাংলাদেশে একজন গণতান্ত্রিক শাসন ব্যবস্থা আসুক। তার মানে হচ্ছে নির্বাচন চাচ্ছে। আর নির্বাচনে শেখ হাসিনা চলে আসবে এমনটা কিন্তু বলেনি। নির্বাচনে কে আসবে সেটা পরের বিষয়, গণতান্ত্রিক অবস্থা তারা চাচ্ছে, গণতান্ত্রিক ব্যবস্থা সরকার পরিচালিত হোক সেটা চাচ্ছে। এখনকার যারা সরকার আছে তারা কিন্তু গণতান্ত্রিক পন্থায় নাই। আর এই সরকার কিন্তু দীর্ঘদিন ক্ষমতায় টিকে থাকার যত রকম রসদ আছে সেগুলো কিন্তু ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে এই মানে আমাদের বাংলাদেশে এই মুহূর্তে বিভিন্নভাবে। যেমন কেউ কেউ চাচ্ছে যে আমাদের যে কি বলে রাষ্ট্রের নাম পরিবর্তন করতে, আবার কেউ কেউ চাচ্ছে যে মানে বিভিন্ন বিষয়, আমি সব বিষয় উল্লেখ না করি, এমন কিছু বিষয় উপস্থাপন করা হয়েছে যে মানে যেই লাউ সেই কদু। আবার এমন কিছু বিষয় উপস্থাপন করা হয়েছে যারা এই মানে সংবিধান প্রণেতা বানিয়েছে, প্রধান যিনি বানিয়েছে উনি বাংলাদেশের নাগরিকই না, উনি কিন্তু অন্য দেশে থাকেন, বাংলাদেশ সম্পর্কে তার ন্যূনতম ধারণা নাই, তাকে দিয়ে আমাদের একটা ই বানানো হচ্ছে। মানে এটা আমাদের মানে স্বাধীনতাকামী জনগণ কতটুকু মেনে নেবে সেটা আমি জানি না। এখানে অনেকের দ্বিমত পোষণ করতে পারে, কারণ অনেকেই চাচ্ছেন এরকম চেঞ্জ করতে, পরিবর্তন করতে, যেটা আমরা কেউ চাচ্ছি না। আমরা যারা ৭১কে বিশ্বাস করি আমরা চাচ্ছি না। আপনাদের মাঝে অনেকেরই দ্বিমত থাকতে পারে, এটা আপনাদের পার্সোনাল মত, আমি চাচ্ছি না। আমরা যারা ৭১কে মানে বুকে ধারণ করি, আমরা এটা চাচ্ছি না। যদি এরকম হয় সেটা ডিফারেন্ট ইস্যু। এখন আমরা চাচ্ছি গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচিত সরকার আসুক। এখন ক্ষমতায় কে আসবে? বিএনপি আসবে নিশ্চয়ই, কারণ আমরা ধরেই নিয়েছি এখন বিএনপি আসবে। যদি বিএনপি আসে তাহলে, যদি নির্বাচন দ্রুত হয় এবং বিএনপি আসে, তাহলে কিন্তু ভারত আমাদের সঙ্গে একটা কমিউনিকেশন বৃদ্ধি করবে। যদি ধরেন জামাতি ক্ষমতায় আসলো, তারপরে কিন্তু ভারত আমাদের সাথে একটা কমিউনিকেশন বৃদ্ধি করবে, যেভাবেই হোক। পজিটিভ অবশ্যই আমরা আশা করতে পারি। এই কারণে বললাম পজিটিভ যে এখানে যদি মানে একজন নির্বাচিত সরকার থাকে, ভারতের পক্ষ থেকে কিন্তু কারোর সঙ্গে কথা বলার সুযোগ থাকবে। আর এখন যারা আছে তারা অনির্বাচিত সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকার অস্থায়ী, যে সরকারের কোনো অস্তিত্ব নাই, যে সরকার মানে অবস্থাগত দিক দিয়ে তারা সমুদ্রের মাঝখানে পড়ে আছে। এটা এই সমুদ্রের মাঝখানে পড়ে আছে এমন কারোর সঙ্গে নিশ্চয়ই কেউ মানে কমিউনিকেশন বা যোগাযোগ অথবা ব্যবসায়িক বৃদ্ধি অথবা বিভিন্ন, যেহেতু আমাদের বিভিন্ন দেশ থেকে আমরা বিভিন্ন কাজের যে সাপোর্ট নেই, অথবা অর্থনৈতিক দিক দিয়ে কেউ আমাদের দেশে ইনভেস্ট করবে, সেটা কিন্তু কেউ করবে না। এটা আমরা সম্প্রতি যে কর্মকাণ্ড হচ্ছে সেগুলো দিয়ে কিন্তু আমরা বুঝতে পারছি। আমাদের গার্মেন্টস সেক্টর বন্ধ হচ্ছে, আমাদের গার্মেন্টসের অনেক কাজ অন্য দেশে চলে যাচ্ছে, সেগুলো তো ভালো লক্ষণ না। এটা কেন হচ্ছে? মানে অস্থিরতা চলছে। যারা এগুলোর মানে দীর্ঘমেয়াদী মানে টেকসই একটা মানে গণতান্ত্রিক ব্যবস্থার মাধ্যমে মানে একটা সরকার আসুক, সেই সরকারের সাথে তারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করবে। একটা সরকার আসলে নিশ্চয়ই 4 বছর বা 5 বছর থাকবে। এখনো যে সংবিধান আছে সেটা 5 বছর হয়, এই অনুযায়ী থাকবে। তাহলে তারা ইনভেস্ট করে কিন্তু নিশ্চয়তা পাবে অন্তত 5 বছরের জন্য। তো এখনকার যে সরকার আছে তার কয়দিন থাকবে কেউ জানে না। পরবর্তী সরকার এসে তাদের এই পরিকল্পনাগুলি বা তাদের যে চুক্তিগুলো কতটুকু নবায়ন করবে সেটাও কিন্তু একটা বিষয় থাকে। এইসব নানান বিষয় নিয়ে কিন্তু মানে ভারত সরকার চাচ্ছে বা আমেরিকাও চাচ্ছে যে গণতান্ত্রিক ব্যবস্থায় কোনো নির্বাচিত সরকার আসুক, সেটা জামাত হোক বা বিএনপি হোক। এখন আওয়ামী লীগ আসবে না সেটা আপনারা কোটি পার্সেন্ট ধরে নিতে পারেন, কোনো সম্ভাবনা আমি দেখছি না আওয়ামী লীগ আসার। এখন জামাত আসবে বা বিএনপি আসবে, বা বিএনপি সমর্থনে জামাতের সমর্থনে বিএনপি আসবে, অথবা বিএনপি আলাদা, জামাতের যে ইসলামিক দলগুলো আছে সবাই মিলে হয়তো বা একটা আলাদা বিরোধী দল তৈরি করবে, বা যেই হোক জামাত সমর্থিত বিরোধী দল হোক বা বিএনপি সমর্থিত বিরোধী দল হোক, যেই হোক একটা গণতান্ত্রিক ব্যবস্থায় যদি নির্বাচিত সরকার আসে তাহলে কেবল দুই দেশের মধ্যে আমাদের ভিসা প্রক্রিয়ার একটা স্বাভাবিক অবস্থা তৈরি হবে। এটা হচ্ছে ফাইনাল। এখন অনেকে বলছেন যে নির্বাচন তো আমাদের যে এখন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি কিন্তু বলে দিয়েছে যে এই বছরের শেষে অথবা পরের বছরের মাঝামাঝি একটা সম্ভাবনা আছে। কিন্তু ওনার যে উপদেষ্টার যে প্রেস উপসচিব না কি যেন, উনি, আমি সঠিকটা আসলে মানে দেখি না, ওনার এগুলো ওইভাবে আমার দেখা হয় না, কারণ মানে উনি যে কথাগুলো বলছে, উনি বলছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে যেতে পারে। যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে যায় তাহলে আমরা আশা করতে পারি জুন জুলাইতে হতে পারে। যদি জুন জুলাইতে নির্বাচন হয়ে যায় তাহলে কিন্তু এখন যে অবস্থাটা আমরা দেখছি এই অবস্থাটা থাকবে না। তার মানে জুন জুলাইয়ের মধ্যে আমরা বা জুন জুলাই আগস্টের মধ্যে আমরা ভিসা অ্যাভেলেবেল হয়ে যেতে পারে। তারপরে কিন্তু যদি আগস্টে হয়, এক বছরের জন্য কিন্তু আমাদের সকল ধরনের স্বাভাবিক ভিসার কার্যক্রম শেষ। এটা কিন্তু মানে লুকোচুরির কিছু নাই, এটা হয়ে যাবে। কিন্তু আমি প্রত্যাশা করছি, আমি যেটা ফিল করছি, মানে সামগ্রিক সিচুয়েশন যেটা বুঝতে পারছি, আমরা যেহেতু এই সরকার আমেরিকার সমর্থনে এসেছে, এখন আমেরিকার তাদের যে সমর্থন দিয়েছিল এই সরকার কিন্তু পতন হয়েছে আমেরিকার, এখন বিরোধী দল এসেছে, বিরোধী দল এসে নিশ্চয়ই আমাদের এই সরকার প্রধানদেরকে তারা সেভাবে গ্রহণ করছে না, করবে না। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস আগের সরকারে হিলারি যখন ট্রাম্পের বিরুদ্ধে দাঁড়ায় তখন কিন্তু ব্যাপক পরিমাণ টাকা ডোনেশন দিয়েছে এবং বিভিন্ন বিষয়ে কথা বলেছে ট্রাম্পের বিপক্ষে। এটা কিন্তু ট্রাম্প মাথায় ভালো করে রেখেছে, মাথায় রাখবেন, মাথায় কিন্তু ভালো করে ঢুকিয়েছে ট্রাম্প, এটা নিয়ে কথাও বলেছে, সম্প্রতিও টুইট করেছে তার অফিস থেকে তার ইয়ে। মানে এরকম যদি বিষয় থাকে তাহলে কিন্তু বিষয়টা ভিন্ন কিছু হয়ে যেতে পারে। আমরা যারা বলি যে এটা কাল্পনিক কথা বলছি, শুনুন, আগস্টের আগে, আগস্টের 5 তারিখের আগে আওয়ামী লীগের যারা একেবারে পাতি নেতা ছিল, তারা নেতার কোনো নাম নাই, মানে ফাপুর দিয়ে জনগণের কাপড় ভিজাতো, তারাও বিশ্বাস করেছিল যে এই যে যারা আন্দোলন করছে এরা কোনোদিনও সফল হবে না, কেয়ামত হয়ে গেলেও হবে না। আমি তাদের সঙ্গে কথা বলেছি, তো আমি জানি তারা কিন্তু কল্পনাও করতো না। আর আপনারা যারা এখন বলছেন এসব কথা, আপনারাও কল্পনাতে আনেন নাই যে আওয়ামী লীগের পতন হবে, আপনারা এখন ক্ষমতা এসে আমাদের মতো নিউট্রাল মানুষদের পিছনে লেগে যাবেন, এটা কিন্তু মানে আপনারা মানে কল্পনা করেননি। এখন এইটাও আপনারা ধরে রাখুন যে এমন কিছু যদি হয়ে যায় আপনাদের কল্পনার মধ্যে থাকবে না, কল্পনার বাহিরে গিয়েই হয়, যা হয় কল্পনার বাহিরে গিয়ে হয়, কল্পনার ভিতর থেকে কোনো কিছু হয় না। কল্পনার ভিতর থেকে হলে তো আপনারা আলাদিনের চারাক পেয়ে গেলেন। যেমনটা এই মানে আন্দোলনের পর যে কয়েকজন মানে এই উপদেষ্টা হয়েছেন, অনেকে হচ্ছে ছাত্র উপদেষ্টা বলে, অনেকে নাবালক উপদেষ্টা বলে, অনেকে বলে যে বাচ্চা উপদেষ্টা, এই যারা হয়েছেন যাদের পড়াশোনা করে শেষ হয়নি এরকম যারা উপদেষ্টা হয়েছেন তারা কিন্তু আলাদিনের চারাক পেয়েছেন। আমি আজকে চাইলাম যে উত্তরবঙ্গে আমি ত্রাণ দেওয়ার জন্য চলে গেলাম হেলিকপ্টার করে, উজ্জ্বল দেখলাম সময় বাঁচাচ্ছি। আপনারা এমন বিখ্যাত কেউ না যে সময় বাঁচানোর জন্য আমরা 2 লাখ টাকার ত্রাণ দিতে গিয়ে আপনি 30 লক্ষ টাকা খরচ করবেন, আপনারা এমন বিখ্যাত কেউ হননি। তার মানে আপনারা আলাদিনের চারাক পেয়েছেন, যা চাচ্ছেন তাই হচ্ছে। সরকার পরিচালনা মানে পরিচালনার দায়িত্ব যেহেতু আপনাদের হাতে এসেছে, আপনারা যা খুশি করছেন, আলাদিনের চেরাগের চেয়েও বেশি হচ্ছে। আপনি চাইলেন আকাশে উড়ে যাচ্ছেন। এটা কিন্তু এত সহজ ছিল না, কারণ আপনাদের মাঝে যারা, আপনারা যারা ফিল করেন তাদের মাঝে কিন্তু মানে তিন বেলা খাবারের কোনো পয়সা ছিল না, চটি জুতা পরে চলার মতো অবস্থা ছিল না, তারাই কিন্তু এখন উপদেষ্টা। এটা মানে আপনাদের বুঝতে হবে যে তারা কিন্তু আলাদিনের চেরাগ পেলে কিন্তু কল্পনার জগতে ভেসে বেড়ায়। আপনাদের কাছে এটা কল্পনার জগৎ, যদি কল্পনার জগতে বের হয়ে আসেন তখন ফিল করবেন যে আসলে বিষয়টা কি। এরকম কিন্তু হয়ে যেতে পারে, যদি হয়ে যায়, কারণ ট্রাম্প ক্ষমতায় যাওয়ার পর ট্রাম্প কিন্তু মাথায় ক্রেক আছে, এটা আপনারা সবাই জানেন, সবাই বলে। সে কিন্তু সিস্টেমের বাইরে সব কাজ করে। যদি সিস্টেমের বাইরে সব কাজ করে তাহলে মানে indian visa হয়তো মার্চ থেকেই চালু হয়ে যাবে, এমনটা হতেও পারে।